হাই গাইস, আসসালামু আলাইকুম। মজা টিভির পক্ষ থেকে আজ এক নতুন মজার এক ভিডিও নিয়ে আসছি, আপনারা দেখতে থাকুন, তো সিরিয়াস নেবেন না আর কেউ বাজে কমেন্ট করবেন না।
আপনারা সকলে মজা টিভির ভিডিও দেখবেন আর মজা উপভোগ করবেন। ধন্যবাদ সকলকে।
হ্যাঁ শিমলা,
হ্যাঁ বলেন।
আহ, তোমার নাম্বারটা তোমার বান্ধবী নিতে লইছি, বুঝছো?
হ্যাঁ।
তুমি এখন কই আছো? শুনছিলাম তুমি নাকি ঢাকা।
না, আমি এখন গ্রামে আসছি তো বেড়াতে।
ও, তো তাইলে তোমার সাথে বিকালে দেখা করি।
ঠিক আছে।
আচ্ছা তাইলে কথা এটাই রইলো।
আচ্ছা ঠিক আছে।
প্যারা আছে প্যারা নাই,
শিমলা, তোমার যে আমি কত অনেক খুঁজলাম, তোমার নাম্বারটা জোগাড় করতে আমার অনেক কষ্ট হয়েছে। তুমি এতদিন কইছিলা?
আমি তো ঢাকা গেছিলাম গো আমার আব্বুর সাথে, তাই মানে দেখা করতে পারি না, একটু বিজি ছিলাম।
ও, তোমার বান্ধবীর এনতে তোমার নাম্বারটা লইছিলাম, লইয়া যে তোমার ফোন দিছি দেয় যোগাযোগ করলাম আর কি তোমার সাথে, বুঝছো?
আমি ও আচ্ছা।
শোনো কি কই, তোমার সাথে যোগাযোগ করার আমার উদ্দেশ্য হলো আমরা একটা পেজ বলছি মজা টিভি, বুঝছো? এই পেজের মাঝে তোমার লইয়া কয়টা ভিডিও বানাইতাম কইছিলাম, তুমি কি রাজি?
হ্যাঁ, বাংলা সমস্যা নাই।
ও, যে রাজি থাকলে তাহলে চলো আমরা একটা ভিডিও শুট নেই।
আচ্ছা ঠিক আছে।
প্যারা নাই।